अरे यार, क्या जमाना आ गया। कुछ नहीं किया मैंने, थोड़ा सा नाट टाइट दिया, उसने मेरे को 1000 টাকা দিয়ে দিয়েছে। দেখছস বেটা, নগদ একটা নাট টাইট দিয়ে 1000 টাকা কামাইয়া নিলাম। আর তোর হইলো কুত্তের রাশি, বছরের পর বছর যাইবো গা, কোনো টাকা কামাইতে না। ধর 2 লিটার একটা ঠান্ডা কোক লইয়া যা।
টিয়াটা কি আসল না নকল এটাই তো বুঝতাছি না।
শনি রবিবারের রাশি গুনে ফাউল ফোলাফাইন।
যাই কোক আনতে গেলেই বোঝা যাইব।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোনো খোঁজ খবর নাই, 2 দিন হয়ে গেল আপনি আসেন না।
আসি না, আমার গাড়িতে তেমন সমস্যা নাই, এই কারণে আসি না।
ও আচ্ছা, না গাড়ি কি ভালোই চলতেছে না?
হ, ভালোই চলতেছে। কে, তুমি কি চাও আমার গাড়িটা নষ্ট হয়ে যাক, ডিস্টার্ব দিক?
ভাইজি কি বলেন, কত দুষ্টামি করে। না ভাই, এমনি ঘুরতে ঘুরতে একদিন আসতেন ছোট ভাই।